কোয়েলটা নিয়ে আমরা কাজ করে ছয় সাত মাস হয়েছে বা তার আগে আমাদের এই জায়গায় ব্রয়লার মুরগি ছিল আর কি, মুরগি ছিল ব্রয়লার,
তার আগে কি করতেন ভাই? মানে ব্রয়লারের সেটে এখন কয়েল করতেছেন।
কোয়েল করতেছি।
আচ্ছা, ব্রয়লার থেকে এটাতে
কোন জায়গা থেকে আসছেন,
আমি কুমিল্লা রাজগঞ্জ থেকে আসছি,
কি উদ্দেশ্যে?
পাখি নেওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা, কয়টা নিলেন ভাই আজকে?
আজকে আপাতত একশো পিস নিয়ে গেলাম, আমার এগুলো লাগে তো, তাই
আচ্ছা, আপনি কি করেন নাকি এই পাখিগুলো ভাই?
এগুলো আমরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা ফকিরাপুর সংলগ্ন রাফি এগ্রোতে। বেশ সুন্দর কিছু কয়েল পাখি ভাইরা এখানে লালন পালন করতেছে। কিভাবে লালন পালন করে, পরিচর্যা করে, আমরা তার সার্বিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা ভিডিও দীর্ঘায়িত না করে রাফি ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আজকে চলে আসলাম আপনার খামারে। কি অবস্থা আপনার খামারের ভাই?
এই তো এই তো দেখেন, দেখতে তো পারছেন যে সুস্থ সবল কি সুন্দর পাখি।
আচ্ছা, এই খামারটা ভাই শুরু করছেন কতদিন আগে?
এই খামারটা শুরু হচ্ছে আপনার বছর খানেক হয়ে যাবে। হ্যাঁ, তো কোয়েলটা নিয়ে আমরা কাজ করে ছয় সাত মাস হয়েছে বা তার আগে আমাদের এই জায়গায় ব্রয়লার মুরগি ছিল আর কি, মুরগি ছিল ব্রয়লার,
তার আগে কি করতেন ভাই? মানে ব্রয়লারের সেটে এখন কয়েল করতেছেন।
কোয়েল করতেছি।
আচ্ছা, ব্রয়লার থেকে এটাতে আসলেন কেন ভাই?
এটাতে আসলাম ভাই মূলত হচ্ছে এটা হচ্ছে কম ইনভেস্টে, কম ইনভেস্টে ভালো প্রফিট করা যাইতেছে।
হুম, ভালো লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাভ করা যাচ্ছে।
ব্রয়লারে কি আপনারা লস হয়েছে?
হ্যাঁ, ব্রয়লার একটু লস হচ্ছে আমাদের,
তাহলে ব্রয়লার থেকে কনভার্ট করে কয়েল পাখিতে আনছেন।
কোয়েল পাখিতে আসছে।
এখন এটাতে কি বুঝতেছেন?
এখন মোটামুটি আমরা তো সেল করে দিই, আমরা তো ডিমের জন্য করি না, যেহেতু আমরা আগে ডিম ডিমের জন্য কিছু করছিলাম, মোটামুটি ভালো টাকা প্রফিট হয়েছে।
জি,
হ্যাঁ, তো এখানে আমরা হচ্ছে এটা সেল সেন্টার, আমরা হচ্ছে মালটা নিয়ে আসি বিভিন্ন কোম্পানির থেকে, যেটা এটা হচ্ছে আমাদের সোনার বাংলা কোম্পানি।
হুম হুম কতদিন রাখেন এখানে?
এখানে আমরা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত রাখি।
মানে ডিমে আসার আগ পর্যন্ত রাখেন,
হ্যাঁ, আগ পর্যন্ত রাখি, তারপর আমরা সেল করে দিই।
সেল করে দেন।
জি জি জি।
আচ্ছা, আপনার এই পাখিগুলা কোন কোন জায়গায় সেল করে থাকেন ভাই?
আমরা পাখিরা যেরকম পুরুষ পাখিটা আছে, এটা যেটা বেশিরভাগ সিলেটে সেল করি, বা অন্য আদার যেরকম আপনার কুমিল্লাতে শহরের মধ্যে কিছু আমাদের দোকান থেকে কিছু নিয়ে যায়, বা কিছু হকার নিয়ে যাইতেছে, কিছু খামারে নিয়ে যাইতেছে।
জি,
হ্যাঁ, এখন আপনারা দেখলাম কিছু মাল প্যাকেটিং করা আছে অলরেডি, কিছু মাল পাঠামো এখন।
আচ্ছা, তাহলে ভাই এখানে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে সেল করে দেন, আপনাদের পরবর্তী আবার নতুন শেড তৈরি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী আবার নতুন ভাবে নিয়ে আসি।
তাহলে আপনার এই পাখিগুলা শীতকালে আপনি কিভাবে পরিচর্যা করেন,
শীতকালে শীতকালের জন্য আলাদা পরিচর্যা করতে হইতাছে আমার।
কিভাবে করেন যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
হ্যাঁ, যেরকম যেভাবে বলেন যে রাতকে আমরা হিটিং হিটিং এর ব্যবস্থা করতেছি রাতকে।
ব্রুটারের মাধ্যমে।
হ্যাঁ, ব্রোডারের মাধ্যমে হিটিং এর ব্যবস্থা করতেছি। হ্যাঁ, আপনার শীতের শীতের কারণে আপনার বিভিন্ন যে ওষুধ খাওয়াইতেছি আমরা, যেরকম ভ্যাকসিন করতেছি দুদিন দুই তিন দিন পরে পরে এরকম ঠান্ডার ভ্যাকসিন করা হইতাছে।
জি, আচ্ছা, এই পাখিগুলাকে কয়দিন কয়টা ভ্যাকসিন করছেন ভাই?
এই পাখিগুলার আপনার এই পর্যন্ত আসার পর্যন্ত সবগুলো ভ্যাকসিন অলরেডি করা আছে।
কয়টা কয়টা করছেন টোটালে?
আপনার হচ্ছে মানে মেইন যে ভ্যাকসিন গুলো আছে না, যেটা হচ্ছে আমাদের লাস্টিং, একটা হচ্ছে লাস্টিং, যেরকম আপনার কিল ভ্যাকসিন, কিল ভ্যাকসিনটা হচ্ছে আমরা মানে এখন আমরা কইরা দেবো।
হুম, কিল ভ্যাকসিন,
হ্যাঁ, আর এমনি ছোট থেকে এই পর্যন্ত আসার পর্যন্ত যতগুলা ভিটামিন অ্যান্টিবায়োটিক খাবানোর প্রয়োজন ছিল সবগুলা অলরেডি খাবানো আছে অলরেডি। যেরকম এখন আমাদের প্রতিদিন ডেলি আপনার ই সেল আপনার ইয়ে দেওয়া হয়, যে জিঙ্ক, ক্যালপ্লেক্স, প্রোটিমিল, চিকট্রনিক, অ্যামাইনোভেট, হ্যাঁ, রেনাইট ডি থ্রি, এরকম সব ধরনের ওষুধ দেওয়া হয় যে
মানে শীতকালে যেন বাচ্চাটার ইমিউনিটি ভালো থাকে এজন্য
ভালো থাকে বা এটা তাড়াতাড়ি ডিমে আসে, পরিচর্যা করতেছে এরকম আর কি।
এজন্য দেওয়া হয়। আচ্ছা ভাই, এখন যে আপনার পাখিটা, একটা পাখির গড় ওজন কিরকম আছে আপনি একটু ধারণা করেন?
আপনার এখন যে ওয়েটটা আছে না, আপনার এটা হচ্ছে আছে চল্লিশ একচল্লিশ মানে একচল্লিশ দিন হবে।
জি, হুম,
এখন আপনার পাখির ওয়েট আছে আপনার একশো পঁচিশ গ্রামের মতো, মানে হ্যাঁ পাখিটা এখন ওয়েট ঠিক আছে।
একশো পঁচিশ গ্রাম,
আর হ্যাঁ ওয়েট থাকা ওয়েটটা ঠিক আছে এখন।
নির্দিষ্ট যে ওয়েট থাকার কথা এটা আছে। আচ্ছা, তাহলে যখন এটা ডিমে আসবে তখন এটার ওয়েটটা কতটুকু থাকলে ভালো হবে,
জি, ওয়েট এটা ওই সময় আপনার একশো তিরিশ প্লাস তিরিশ থেকে চল্লিশ চলে যাবে, ক্রস করবে, হ্যাঁ এরকম।
ক্রস করবে? আচ্ছা ভাই, এই পাখিটা যে নিবে, ধরেন আপনার থেকে নিল একশোটা বাচ্চা, একজন নিল পাঁচশোটা বাচ্চা নিল, কিভাবে নিতে পারে আপনার এখান থেকে?
জি, আমার এই জায়গা থেকে হয়তো মনে করলেন আমি, আপনি যদি বুঝেন পুরুষ মহিলা চিনেন, আমরা তো বাছাই করে দেবো।
জি,
যদি হয়তো হয়তো আপনার মনে ক্ষোভ থাকে যে তারা কি হয়তো পুরুষ মহিলার জায়গায় পুরুষ দিয়ে যাচ্ছে না পুরুষের জায়গায় মহিলা দিয়ে যাচ্ছে, আপনি এটার মধ্যে দুইকে খামারের দুইকে চেক দিয়ে নিতে পারবেন, এটা সমস্যা নাই।
আচ্ছা, এরকম অনেকেই করে আসলে খামারে যাইলে দেখতে দেয় না।
বাছাই কি তো ভাইয়া? না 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 আমাদের হচ্ছে না, আমার তো এটা তো আপনার হ্যাচারি না, তো এটা আমার হ্যাচারিও না, বা আমরা হচ্ছে আমরা বিক্রি করে দিত মাল, আমার তো অ্যাভেলেবেল কাস্টমার আসে তো, মানে আইসা দুইটা নিয়ে যায়।
এখন আপনার এখানে কি দেখার ব্যবস্থা আছে? আচ্ছা, এখন বর্তমানে আপনার এই খামারে কতগুলো বাচ্চা আছে?
আমার বাচ্চা ছিল পঁচিশ হাজার প্লাস, এখন আপনার আমরা কিছু বিক্রি করে দিচ্ছি, এখন আপনার ষোলো সতেরো হাজার বাচ্চা আছে এখন অলরেডি মাল রেডি করা।
জি, ষোলো সতেরো হাজার।
হ্যাঁ, ষোলো সতেরো হাজার, হ্যাঁ সব সেল উপযোগী।
এগুলো সবই সেল উপযোগী। এখন এই সেটে কি আপনার পুরুষ কোনো কয়েল আছে?
এই সেটা আপনার প্রায় নাইনটি পার্সেন্ট মহিলা, এই সেটার পুরুষগুলো আপনার কিছুদিন আগে বিক্রি করে দিচ্ছে আর কি।
আচ্ছা, আমাদের এই ভিডিওর মধ্যে যদি আপনি একটু চিহ্নিত করে দেন যে কোনটা পুরুষ কোনটা মহিলা, তাহলে মানুষ দেখতে একটু উপকৃত হতো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি?
এই যে একটা এটা এটা দেখতে পাচ্ছেন, এই যে গায়ের তলায় এখানে ডোরা ডোরা দাগ আছে, হ্যাঁ সাদা সাদা কালো, এটা হচ্ছে মহিলা আর কি, এটা মহিলা বলে, হ্যাঁ এটাকে মহিলা বলে।
হুম, মহিলা। আচ্ছা, আর পুরুষ?
হ্যাঁ, আর যদি আপনি না চিনতে পারেন পিছন দিয়া ফু দিলে চিনতে পারবেন। আর পুরুষ হচ্ছে আপনার পুরুষের ওটা হচ্ছে এমনি ডোরা ডোরা লাল থাকবে, লালচে লালচে বর্ণ থাকবে, হ্যাঁ এটাকে হ্যাঁ গলাটা একটু থাকবে, হিংস্র থাকবে, হ্যাঁ একটু থাকবে এরকম, এই যে লাল লাল চিহ্ন থাকবে এরকম, এটা হচ্ছে পুরুষ।
আচ্ছা, আর গলাটাও একটু উঁচা থাকবে। আচ্ছা, এটা হলো পুরুষ। তাহলে গলা দেখলে মোটামুটি নির্ধারণ করতে পারবে এটা পুরুষ মহিলা কি না।
হ্যাঁ হ্যাঁ গলা দেখলে মানে বোকটা বোকটা দেখলে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা পুরুষ না মহিলা।
আচ্ছা ভাই, এখন আপনার এখান থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
এই জায়গায় আসতে হলে আপনার যদি বেশি মাল হয়, হ্যাঁ মালটা বেশি হয় তাহলে আমরা ডেলিভারিটা ফ্রি ফ্রি করে দেবো।
হুম,
কুমিল্লার মধ্যে হলে মালটা, হ্যাঁ ডেলিভারি চার্জটা আমি একবার মাল পৌঁছে দিয়ে দিয়ে আসবো।
মানে আপনি ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে দিবেন কুমিল্লার ভিতরে হলে।
কুমিল্লার ভিতর হলে মালটা বেশি হলে, আর যদি হয় একশো পিস, পাঁচশো পিস, দুইশো পিস এরকম হলে এটা হচ্ছে আপনার যদি চকবাজার থেকে আসে, চকবাজার থেকে আসলে ফকিরবাজার আসতে, এই আপনার রাজগঞ্জ আসতে হবে। রাজগঞ্জ থেকে ফকিরবাজার চলে আসবে, মানে রাজগঞ্জ স্ট্যান্ডে ফকিরবাজারে গাড়ি পাওয়া যায়।
হুম আচ্ছা
আর যদি আপনার চোখ ইয়া কান্দিরপাড় থেকে আসে তাহলে রাজগঞ্জ আইসা আসতে পারবে। আর যদি আপনার শহর থেকে আসে, আপনার কান্দি আপনার কান্দিরপাড় আইসা, পদ্মাপাড়া শহর থেকে আসলে কান্দিরপাড় আইসা, কান্দিরপাড় থেকে রাজগঞ্জ আইসা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা zero one eight three five three one two three two four.
এটা তো রাফি ভাইয়ের নাম্বার, রাফি এগ্রো যে নাম্বারটা, এটাই হলো রাফি ভাইয়ের নাম্বার।
জি জি জি
দর্শক আপনারা চাইলে কেউ যদি কয়েল পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এখন যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এটা তো হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
জি জি জি
এটা তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন ভাইয়ের পাখিগুলা। যদি পছন্দ হয় সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে পাখিগুলা ক্রয় করবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম। এ রাফি ভাই কি করতেছেন?
ভাই এই তো প্যাকেটিং করতেছি মাল।
কি করবেন এগুলো ভাই?
ভাই এইগুলা আমরা মাংসের জন্য পুরুষগুলো সেল দিতেছি আমাদের।
আচ্ছা, আপনাদের এখান থেকে সেল করতেছেন?
হ্যাঁ, আমাদের পাশে লোক আসছে, লোক।
কোথা কে ভাই নাই?
হ্যাঁ জি জি জি।
ভাই কোন জায়গা থেকে আসছেন,
আমি কুমিল্লা রাজগঞ্জ থেকে আসছি,
কি উদ্দেশ্যে?
এই পাখি নেওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা, কয়টা নিলেন ভাই আজকে?
আজকে আপাতত একশো পিস নিয়ে গেলাম, আমরা রেগুলার লাগে তো তাই
আচ্ছা, আপনি কি করেন নাকি এই পাখিগুলো ভাই?
এগুলো আমরা দোকানে রাখা কাস্টমারের কাছে বিক্রি করি।
এখান থেকে হোলসেলে নিয়ে ওখানে ব্যবসা করেন?
জি জি জি।
আচ্ছা, এখান থেকে এই খামার থেকে কয়দিন যাবত পাখিগুলো নেন?
এই আজকে দীর্ঘ দুই তিন মাস ধরে নিচ্ছি,
কিরকম পাখির কোয়ালিটি কিরকম?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
ভালো। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার ব্যবসা অনেক দূরে গিয়ে যাক, আপনার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।